নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি নিরামিষ আলু পোস্তর একটা রেসিপি নিয়ে। যে কোনো পূজা পার্বণে বা যে কোনো উপোসের দিনে এইভাবে নিরামিষ আলু পোস্ত বানাতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু বেশ কয়েকটা ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পোস্ত। এটা দিয়েই করব আমি নিরামিষ আলু পোস্ত। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, সেখানে একটু বেশি করে পোস্ত নিলাম। যেহেতু নিরামিষ আলু পোস্ত, পোস্তটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। এবার পোস্তটা বেটে নেব। আর এদিকে আমি কি করেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, ছোট কড়াই, তাতে বেশ কিছুটা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম ভাজতে। আলুগুলো এই ভাজা হতে হতে এদিকে তখন আমি পোস্তটা পেস্ট করে নেব। এত সুন্দর খেতে হয়। আমি তো এর আগে আলু পোস্ত পোস্ট করেছিলাম, শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, সেখানে আমি আলু পোস্ততে পেঁয়াজ দিই। যদি নিরামিষ দিনে না হয় তাহলে আমার পোস্ততে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করি। পেঁয়াজ ছাড়া আমার পোস্ত খেতে আমাদের ভালো লাগে না। যেহেতু এটা আমি লোকনাথ বাবার পুজোর দিনে নিরামিষ করেছিলাম, তো সেই জন্যই এটা একদম সম্পূর্ণভাবে নিরামিষ পোস্ত। এবার এখানে একটু নুন দিলাম, দিয়ে এটা ভালো করে ভাজতে দিয়ে দিলাম। আর এখানে পোস্তর পেস্টটা আমার হয়ে গেছে, এটা একটা বাটিতে ঢেলে নেব। আর মিক্সির জারটা ধুয়ে জলটা আমি এখানে পরিষ্কার করে ঢেলে নেব। এবার যেহেতু পোস্তটায় কোনো সাদা সাদা লাগবে, সেই জন্য সামান্য এক চিমটে আমি হলুদ দিয়েছি আলুর মধ্যে, যাতে একটু কালারটা অন্যরকম দেখতে লাগে বা দেখতে ভালো লাগে। এবার দেখুন ওদিকে আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি এক চিমটে হলুদ একটু দিয়ে দিলাম, যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, একদম যাতে সাদা ধপধপে না হয় পোস্তটাও। দিয়ে এটাকে ভালো করে কষানো হয়ে গেলে, হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে তখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, দিয়ে আলুটা সিদ্ধ হতে দিয়ে দেবো। এত সুন্দর খেতে হয়, কি বলবো আপনাদের, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। পোস্ত তো সবাই খায়, আগে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঘটি বাঙাল নির্বিশেষে পোস্ত সবাই খুব ভালোবাসে, আর এক একজনে এক এক রকম পোস্ত করে। তো এই গরমে পোস্তটা এত সুন্দরই খেতে হয়, এইভাবে একবার ট্রাই করতে পারেন। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার পোস্তটা দিয়ে দিলাম, আর মিক্সির জারের জলটা ধুয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি একটু ফোটাতে দেব। ফোটানো হয়ে গেলে, যেহেতু আমার ছোট বাচ্চা আছে ও খাবে, সেই জন্য আমি লঙ্কাটা এখানে পোস্তর সাথে দিলাম না। আমি এখানে দুটো বড় বড় লঙ্কাকে এখানে আস্ত দিয়ে দেব, যাতে গন্ধটা খুব ভালো ছাড়ে। এবার এখানে একটু মাখো মাখো করে এটা নামিয়ে নেব। আর হ্যাঁ, নামাবার আগে পোস্ত মানেই কাঁচা সর্ষের তেল, সে সর্ষের তেল কাঁচা না দিলে সে পোস্ত খেতে ভালো লাগে না। এবার এটা মাখো মাখো করে নামাবার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে এবার এখানে আমি একটু সর্ষের তেল দু চামচ দেব, দিয়ে তারপরে এটা নামাবো। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও কি এইভাবে পোস্ত খান, নিরামিষ আলু পোস্ত? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবার মাখো মাখো হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। নামিয়ে এটা এবার সার্ভ করলেই রেডি নিরামিষ আলু পোস্ত। নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষভাবে আমি করেছি আলু পোস্তটা। এইভাবে একবার আপনারা ট্রাই করতে পারেন, এইভাবেই হয়তো সবাই করে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা নতুন রাঁধুনি তারা রান্না করছেন তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। যখন আমি প্রথম রান্না করেছিলাম আমি কিন্তু পোস্ত বাটতে জানতাম না, আমি গোটা পোস্তই দিয়ে দিয়েছিলাম, নতুন ছিলাম। তো সেই রকমই নতুন রাঁধুনি তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন, পোস্তটাকে ভালো করে বেটে আর জিরে ফোড়ন দিয়ে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও পোস্তর সঙ্গে বাটতে পারেন, এতেও কিন্তু ভালো স্বাদ হয়। যেহেতু আমার ছোট বাচ্চা সেই জন্য বাজ দিলাম না। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। Thank you বন্ধুরা।